ইতালির মতো একটা আনকোরা দল ইংল্যান্ডের বিশ্ব চ্যাম্পিয়ন বোলারদের নাস্তানাবুদ করে দেবে, এটা কি কেউ স্বপ্নেও ভেবেছিল? বেন মানেন্টির মাত্র পঁচিশ বলে ষাট রানের ওই দানবীয় ইনিংস ইডেন গার্ডেন্সে আজ প্রায় অঘটন ঘটিয়েই ফেলেছিল। ষোলো ফেব্রুয়ারি দু, আইসিসি পুরুষ টি টোয়েন্টি বিশ্বকাপের উনত্রিশতম ম্যাচে কলকাতার ঐতিহাসিক ইডেন গার্ডেন্সে মুখোমুখি হয়েছিল ক্রিকেট পরাশক্তি ইংল্যান্ড এবং অপেক্ষাকৃত দুর্বল দল ইতালি। টস জিতে ইংল্যান্ড যখন প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়, তখন গ্যালারিতে থাকা দর্শকরা ভেবেছিল আজ হয়তো রানের বন্যা বয়ে যাবে এবং ইতালি কোনো প্রতিরোধই করতে পারবে না। ইংল্যান্ডের দুশো দুই রানের বিশাল পাহাড় দেখে মনে হচ্ছিল ম্যাচটা এক পেশে হতে চলেছে। ফিল সল্ট আর টম ব্যান্টন শুরুটা ঠিক সেভাবেই করেছিলেন। কিন্তু আপনারা যদি ভাবেন ইংল্যান্ড খুব সহজেই হাসতে হাসতে ম্যাচটা জিতে নিয়েছে, তাহলে আপনি বিশাল ভুল করছেন। কারণ দুশো রান তাড়া করতে নেমে ইতালির ব্যাটাররা ইংল্যান্ডের অভিজ্ঞ বোলারদের ওপর যে পাল্টা আক্রমণ চালিয়েছে, তা দেখে খোদ ইংল্যান্ড অধিনায়কও এক মুহূর্তের জন্য হারের ভয় পেয়ে গিয়েছিলেন। কি ঘটেছিল সেই রোমহর্ষক চেজে? প্রথমে আসা যাক ইংল্যান্ডের ব্যাটিংয়ে। ইংল্যান্ড যে দুশো রান বোর্ডে তুলেছে, তার পেছনের আসল কারিগর কিন্তু দলের টপ অর্ডার নয়, বরং মিডল অর্ডারের বিধ্বংসী ব্যাটিং। ফিল সল্ট পনেরো বলে আঠাশ এবং টম ব্যান্টন একুশ বলে তিরিশ রান করে একটা ভিত্তি করে দেন। তবে ম্যাচের আসল টার্নিং পয়েন্ট ছিল উইল জ্যাক্সের সেই অবিশ্বাস্য ক্যামিও। Will Jacks যখন ক্রিজে আসেন, তখন দ্রুত রান তোলা দরকার ছিল। তিনি ঠিক সেটাই করলেন। মাত্র বাইশ বল খেলে অপরাজিত তিপ্পান্ন রানের এক টর্নেডো ইনিংস উপহার দিলেন, যার মধ্যে ছিল তিনটি চার এবং চারটি বিশাল ছক্কা। জ্যাক্সের এই ঝড়ো ব্যাটিংই মূলত ইংল্যান্ডকে দুশো রানের গণ্ডি পার করায়। তাকে যোগ্য সঙ্গী দেন স্যাম কারান, যিনি উনিশ বলে পঁচিশ রানের একটি কার্যকরী ইনিংস খেলেন। ইতালির বোলারদের মধ্যে গ্র্যান্ট স্টুয়ার্ট ও ক্রিশান কালুগামাগে দুটি করে উইকেট নিয়ে কিছুটা লাগাম টানার চেষ্টা করেছিলেন ঠিকই, কিন্তু ইংল্যান্ডের অভিজ্ঞতা শেষ পর্যন্ত জিতে যায়। বন্ধুরা, ইতালির বোলাররা যেভাবে ইংল্যান্ডের মতো শক্তিশালী ব্যাটিং লাইনআপের সামনে সাহস দেখিয়েছে এবং গ্র্যান্ট স্টুয়ার্ট যেভাবে বল হাতে ফাইট দিয়েছেন, এই স্পিরিটটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে এখনই একটি লাইক দিন, কারণ ছোট দলগুলোর এই লড়াই ক্রিকেটকে সুন্দর করে তোলে। এবার আসি ম্যাচের সবচেয়ে রোমাঞ্চকর অংশে, ইতালির রানচেজ। দুশো রানের বিশাল লক্ষ্য। শুরুতেই চাপে পড়ে ইতালি। মনে হচ্ছিল তারা একশো রানও করতে পারবে না। কিন্তু এরপরই শুরু হয় বেন মানেন্টির জাদুকরী ব্যাটিং। মানেন্টি যেন এদিন পণ করে নেমেছিলেন যে তিনি হার মানবেন না। ইংল্যান্ডের বোলারদের তুলোধনা করে মাত্র পঁচিশ বলে ষাট রান করেন তিনি। তার এই ইনিংসে ছিল চারটি বাউন্ডারি আর ছটি গগনচুম্বী ছক্কা। তার ব্যাটিংয়ের সময় ইংল্যান্ড শিবিরে রীতিমতো আতঙ্কের ছাপ দেখা গিয়েছিল। শুধু মানেন্টি নন, জাস্টিন মস্কা এক প্রান্ত আংড়ে রেখে চৌত্রিশ বলে তেতাল্লিশ রান করেন। আর শেষের দিকে গ্র্যান্ট স্টুয়ার্ট আবারও জ্বলে ওঠেন, এবার ব্যাট হাতে। তিনি মাত্র তেইশ বলে পঁয়তাল্লিশ রানের এক ঝড়ো ইনিংস খেলে ইতালির জয়ের আশা শেষ বল পর্যন্ত বাঁচিয়ে রেখেছিলেন। ইতালি থামে একশো আটাত্তর রানে অল আউট হয়ে।
তবে ইংল্যান্ডের ত্রাতা হয়ে আসেন সেই স্যাম কারান। ব্যাট হাতে পঁচিশ রান করার পর বল হাতেও তিনি ছিলেন দুর্দান্ত। যখনই ইতালি মোমেন্টাম পেয়েছে, তখনই স্যাম কারান এসে উইকেট তুলে নিয়েছেন। চার ওভারে মাত্র বাইশ রান দিয়ে চারটি, ম্যাচ সারাংশ অনুযায়ী সেরা ফিগার, মহামূল্যবান উইকেট শিকার করেন তিনি। জোফরা আর্চার ও জেমি ওভারটনও তাকে দারুণ সঙ্গ দেন। এই অলরাউন্ড পারফরম্যান্সের কারণেই ম্যাচ সেরা হন স্যাম কারান। ফলাফল ইংল্যান্ড চব্বিশ রানে জয়ী। স্কোর কার্ড বলবে ইংল্যান্ড জিতেছে, কিন্তু ইডেন গার্ডেন্সের দর্শকরা মনে রাখবে ইটালির সেই লড়াকু মানসিকতা। এই জয়ের ফলে ইংল্যান্ড টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইট বা সুপার এইট পর্বে নিজেদের জায়গা পাকা করে নিল। অন্যদিকে ইতালি অভিজ্ঞতার অভাবে ম্যাচটা হারলেও তারা বুঝিয়ে দিয়েছে বিশ্বমঞ্চে তারা আর পুচকে দল নয়। আমার মতে ইংল্যান্ডের বোলিং লাইন আপের বিরুদ্ধে ইতালির এই একশো আটাত্তর রান করাটা তাদের ক্রিকেটের উন্নতির বড় প্রমাণ। তবে ইংল্যান্ডকে সুপার এইটে তাদের ডেথ বোলিং নিয়ে আরও ভাবতে হবে। আপনার কি মনে হয়, বেন মানেন্টির এই ষাট রানের ইনিংসটি কি এই বিশ্বকাপের সেরা আন্ডারডগ পারফরমেন্স, নাকি অন্য কোনো ইনিংস আপনার চোখে সেরা? কমেন্ট করে অবশ্যই জানান আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।